কাজের চাপ সামলে ভালো থাকা অনেকের জন্যই চ্যালেঞ্জিং হতে পারে, তবে কিছু সহজ এবং কার্যকরী উপায় রয়েছে যা আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের প্রতি ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এখানে কিছু পরামর্শ দেওয়া হল। সময় ব্যবস্থাপনা করুন। প্রায়োরিটি সেট করুন, প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন এবং গুরুত্ব অনুযায়ী কাজগুলো ভাগ করে নিন। এতে আপনি ক্লান্ত বোধ না করে এক এক করে কাজগুলো সম্পন্ন করতে পারবেন। ব্রেক নিন, একটানা কাজ করতে না গিয়ে মাঝে মাঝে ছোট ছোট বিরতি নিন। এতে মনোযোগ বেড়ে যাবে এবং কাজের গতি বাড়বে। শরীর চর্চা করুন। ব্যায়াম, নিয়মিত ব্যায়াম করলে শরীরে এন্ডোরফিন ক্ষরণ হয়, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। হাঁটা, সাইকেল চালানো বা যোগব্যায়াম কিছুই হতে পারে। শরীরের যত্ন নিন, যথেষ্ট পানি পান করুন, ভালো খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। স্বাস্থ্য ভালো থাকলে মানসিক চাপও অনেকটা কমে। মাইন্ডফুলনেস বা মেডিটেশন, যোগব্যায়াম বা ধ্যান, সকালে বা সন্ধ্যায় ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এটি মানসিক চাপ কমাতে এবং মনোযোগ বাড়াতে সহায়তা করে। মাইন্ডফুলনেস, বর্তমান সময়ের প্রতি মনোযোগী হওয়া, অতীত বা ভবিষ্যতের চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করুন। প্রতিদিনের রুটিনে পরিবর্তন আনুন। কিছু সময় কাজের বাইরে অন্য কিছু করুন যা আপনাকে আনন্দ দেয়। হয়তো নতুন কোনো হবি শুরু করা বা প্রিয় বন্ধুদের সঙ্গে কিছু সময় কাটানো। প্রকৃতির মাঝে কিছু সময় কাটানো মানসিক চাপ কমাতে সহায়তা করতে পারে। প্রত্যাশা বাস্তবায়ন করুন। আত্মসমালোচনা থেকে বিরত থাকুন, নিজের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবেন না। আপনি যেটুকু করতে পারবেন সেটুকুই করুন। পৃথিবী পুরোপুরি নিখুঁত নয়, তেমনভাবে আপনার কাজও সবসময় নিখুঁত হওয়ার দরকার নেই। না বলা শিখুন, মাঝে মাঝে কিছু কাজ গ্রহণ না করাটাও গুরুত্বপূর্ণ। অতিরিক্ত দায়িত্ব নিলে কাজের চাপ বেড়ে যাবে। নিজের জন্য সময় বের করুন। অন্তর্দৃষ্টি ও আত্মবিশ্বাস বাড়ান, নিজের জন্য কিছু সময় রাখুন, যেখানে আপনি কিছু নতুন শিখতে পারেন অথবা শুধু নিজের সঙ্গে থাকতে পারেন। এটি আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি বজায় রাখতে সহায়ক হবে। যোগাযোগ বৃদ্ধি করুন। সহকর্মীদের সঙ্গে কথা বলুন। কাজের চাপ যখন বেশি অনুভূত হয়, তখন সহকর্মীদের সঙ্গে আলোচনা করুন। কখনো কখনো অন্যদের সঙ্গে কথা বললে চাপ কমে যেতে পারে এবং সমাধান পাওয়া সহজ হয়। পেশাদার সাহায্য নিন। থেরাপিস্ট বা কাউন্সেলর, যদি আপনি অনুভব করেন যে চাপ সামলাতে সমস্যা হচ্ছে এবং এটি আপনার দৈনন্দিন জীবনে ব্যাঘাত সৃষ্টি করছে, তাহলে কাউন্সেলিং বা থেরাপির মাধ্যমে মানসিক সহায়তা নেওয়া হতে পারে। ব্রেক টাইমে শখের কাজ করুন। যদি আপনার শখ থাকে, যেমন বই পড়া, গান শোনা, আঁকা বা রান্না করা, তাহলে কাজের মাঝে সেই শখের কাজে নিজেকে নিযুক্ত করুন।
এটি মন শান্ত করতে সহায়ক হতে পারে। কাজের চাপ সামলানো একেবারে সহজ নয়, তবে আপনি নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নিলে চাপ কমিয়ে ভালো থাকা সম্ভব। আশা করি এই পরামর্শগুলো আপনার উপকারে আসবে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।